চতুর্থ নাম্বার হলো স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট থাকতে হবে। কিসের উপর? স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট থাকতে হবে। আজকে অনেকে আছে স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট থাকে না। দেখা যাচ্ছে প্রশাসনে চাকরি করে পুলিশ। একদিন সাতক্ষীরা থেকে দিয়ে আসছি, সাতক্ষীরা খুলনা মোড়ে যখন আসছি তখন ধরছে, কত হুজুর একটু হাদিয়া দিয়ে যান। রাত বাজে তিনটা, কয়টা? তিনটার সময় হাদিয়া দিয়ে তারপরে আসতে হলো। দেখলাম রাত জায়গায় জনগণের সেবা করতেছে, কি আর করবো, দিয়েই আসলাম। সম্মানিত উপস্থিতি, দুইজন পুলিশের চাকরি করে, একটা উদাহরণ দিচ্ছি। সৎ চাকরি যে করে, দেখা যাচ্ছে সরকার যেই বেতনটা দেয় এটা হালাল নাকি হারাম? এটা কি? এটা হালাল। আর ঘুষ যেটা নেওয়া হয় এটা হারাম। একই জায়গা একই স্কেলের দুইজন পুলিশ অফিসার, দেখা যাচ্ছে কারোর ওয়াইফ পাঁচশো টাকার শাড়ি পরে, আবার কারোর ওয়াইফ পাঁচ হাজার টাকা দামের শাড়ি পরে। অনেক স্বামী আছে অবৈধ রাস্তায় নিতে স্ত্রী দায়ী, ঠিক না বল? ঠিক না? এখন দেখা যাচ্ছে বলে যে অমুকে অমুকের বউ পাঁচ হাজার টাকা শাড়ি পরে, সেও পুলিশের চাকরি করে, তুমিও তো পুলিশের চাকরি করো, কিরাম করো তুমি? যে আমার এক ভাই বলছে তুমি কিরাম করো চাকরি না? বিশ লাখ টাকার গাড়িতে চড়ে, এক কোটি টাকার বাড়িতে থাকে, আর আমার যেই গাছতলা সেই বাসতলা নাকি? কত বেতন পাই? বাইশ হাজার। এই বাইশ হাজার টাকার ভিতর, হালাল টাকার ভিতর তার ছেলে মেয়ে পড়াইতে হয়, সংসার চালাতে হয়, এরপরে পাঁচশো টাকা দিয়ে শাড়ি কিনতে হয়। অনেকে আছেন দেখবেন আমার যুবক ভাইয়েরা বউয়ের চাপে পড়ে দেখছে যে বউয়ের ভরণ পোষণ দিতে পারছি না, তার যা তার যে চাওয়া পাওয়া সেটা মেটাতে পারছি না, আস্তে করে কি করা যায়, তাহলে বিশ হাজার টাকা সুদে লাগায়। সহজ রাস্তা নাকি? সহজ রাস্তা না? সহজ রাস্তা বের করে ফেললাম, কিছু টাকা লাগাই দিলাম, মাস গেল, আসতে থাকলো। অনেকের আবার সৎ বুদ্ধি আছে, দেখা যাচ্ছে জমি আছে দশ কাঠা, পাঁচ কাঠা বেচে ব্যাংকে রেখে আসে।
মাসে মাসে টাকা আসলে। কয়েকদিন আগে, বর্তমান তো মিলের টাকা পাচ্ছে নাকি? মিলের টাকা পাচ্ছে না? তো এখন আমার মসজিদের কাছে আমি একজনকে বলছি যে তা টাকা কি পাইছো? বলে হুজুর পাঁচ লাখ পাইছি। আর পাঁচ লাখ দশ লাখ পাবে। তা বলছে আর পাঁচ লাখ আছে। তা আমি বলছি তাহলে ওই পাঁচ লাখে তো সুদ হবে না, মাস গেলে পাবা না, তাহলে তো সুদের টাকা খাওয়া হবে না। বলছে হুজুর ও খাবো না, না ওদের কিস্তির টাকা দেবো না। কি বললো? কিস্তির টাকা। এমন চালাকি আমরা করি কি করি না? এমন চালাকি আমরা করতেছি না? তাহলে আমাদের টাকাটা যেন হারাম না হয়ে যায়। আমার মা বোন যারা এসেছেন, আপনার স্বামী যদি তিনশো টাকা ইনকাম করে, আপনি ওই তিনশো টাকা হক হালালের উপর আপনি অটল থাকবেন, ওর উপর আপনি সন্তুষ্ট থাকবেন। যদি থাকতে পারেন তাহলে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন সে নেককারিনী স্ত্রী। আমার মা বোনদের জন্য চারটা কাজ করতে পারলে আটটা জান্নাতের দরওয়াজা খোলা। কয়টা? এক নাম্বার নামাজ পড়তে হবে। কি করতে হবে? কি করতে হবে? নামাজ পড়তে হবে। তাহলে এই নামাজ তো শুধু আমার মা বোনরাই পড়বে, আমাদের আর পড়ার দরকার নেই। আছে? আছে। ইবলিস চেনেন আপনারা? চেনেন না মনে হয়। শয়তান নাম শুনছেন? শুনেছেন না? টিকিট এসে গেছে বাড়ি যাওয়ার নাকি? শয়তান আপনারা চেনেন? শয়তান শয়তান হয়েছিল কিসের কারণে? আল্লাহর সাথে যুক্তি খাড়া করেছিল। কার সাথে? আল্লাহর সাথে যুক্তি খাড়া করে একটা সিজদাকে অমান্য করেছিল। জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে ডাক দিয়ে যখন বললেন ইসজুদু লি আদম, আদমকে সেজদা করো, ইবলিস বললেন আমি সেজদা করতে পারবো। ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত সকলেই সিজদায় পড়ে গেল। এবার আল্লাহ তাআলা ইবলিসকে ডাক দিয়ে বললেন ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদ ইয আমারতুক আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন আমি যে তোকে আদমকে সেজদা করার জন্য নির্দেশ দিলাম, ইদ আমারতুকা ক্বালা আনা খায়র। এবার ডাক দিয়ে বললেন, কে তোকে বাধা দিল? কি বলল? এইবার আল্লাহর সাথে যুক্তি দিলেন, ক্বালা আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার। মাটির তৈরি হলো আদম, আর জিন জাতি আমি আদম, আমি শয়তান, আমি তৈরি হলো কিসের? খলাকতানি মিন নার, আমি হলাম আগুনের তৈরি, আর আদম হলো মাটির তৈরি। আগুনের গতি হলো ঊর্ধ্বমুখী, আর মাটির গতি কোন দিকে? নিম্ন গতি। সুতরাং আমি ঊর্ধ্বমুখী হয়ে আমি আদমকে সেজদা করতে পারি না। আল্লাহ বললেন ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত সকলেই সিজদা করে গেল। আল্লাহ বললেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, ইবলিস কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। কয়টা সিজদার কারণে? আরো জোরে বলেন কয়টা? একটা সিজদা অমান্য করার কারণে ইবলিস গেল কোথায়? গোটা পৃথিবীতে যত সত্তর লক্ষ বছর ধরে যে ইবাদত করলেন, সমস্ত ইবাদতকে বরবাদ করে দিলেন কে? আল্লাহ বরবাদ করে দিলেন। কিসের কারণে? একটা সেজদা। এবার আমরা ভেবে দেখি সারাটা দিনের মধ্যে কয়টা সেজদা আমরা অমান্য করছি। আমার অনেক ভাইয়েরা, অনেক বাবাজিরা এখানে বসে আছি আমরা, যারা আজকে সারাটা দিনের মধ্যে একটা সেজদাও আমরা আল্লাহকে দেইনি। আমরা এরকম আছি না? একটা সিজদাও দেয়নি। আমরা ভেবে দেখি আজ পৃথিবীর বুকে যারা কাদিয়ানি, এই কাদিয়ানিদেরকে আমরা কাফের বলি কি বলি না? বলি। একটা আয়াতের ছোট্ট একটা অংশ অস্বীকার করার করার কারণে তাদেরকে আমরা কাফের বলি। কোনটা? অখাতামান নবীন, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী, এইটুকুন কথা অস্বীকার করার কারণে তাদেরকে আমরা কাফের বলি। যারা শিয়া আছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে এসেছিলেন কার কাছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আর যারা শিয়া আছে তারা বলে ভুল ক্রমে এসেছে মুহাম্মাদের কাছে, আসবে হলো আলীর কাছে। জোরে বলি নাউজুবিল্লাহ। দলিল টানেন, আল্লাহ তাআলা বলেন কুল মান কানা আদুওয়াল লিজিবরিলা ফাইন্নাহু নাযালাহু আলা কলবিক। এই একটা আয়াতকে অস্বীকার করার কারণে তাদেরকে কাফের বলা হয় কি হয় না? আজ পুরা কোরআনের ভিতর দুইশো পঞ্চাশ থেকে আড়াইশো জায়গা আল্লাহ তাআলা জিহাদের কথা বলেছেন কি বলেন নাই? আজকে জিহাদি বই পাওয়ার কারণে এই বাংলার মাটিতে অনেক মানুষকে গ্রেফতার করা হয়, কথা বলেন ঠিক কিনা? আজকে জিহাদের দুইশো থেকে দুইশো পঞ্চাশ, দুইশত থেকে আড়াইশো, আড়াইশো থেকে পাঁচশো এই আয়াতগুলিকে যারা অস্বীকার করে, এখন বলেন কি তারা মুসলমান থাকে নাকি অন্য কিছু? মুসলমান থাকে? কাফেররা একটা শব্দ অস্বীকার করল, তারা কাফের। আর আমরা দুইশো তিনশো পাঁচশো আয়াত অস্বীকার করছি, আমরা কাফের বলে ঘোষণা আমাদের হচ্ছে না। সারাটা দিনের মধ্যে কত শিরক আমাদের উপর ফরজ। একটা গল্প বলবো, এত সময় তো ওয়াজই করলাম, বলবো একটা গল্প বলি। শয়তান একটা মানুষের সাথে দোস্ত পাতাইছে। কার সাথে? মানুষের সাথে দোস্ত পাতাইছে। এখন বলছে, দোস্ত তোমাকে নিয়ে আমি একটা দিন একটু ঘুরতে চাই। কি বললেন? একটা দিন আমি একটু তোমাকে নিয়ে ঘুরতে চাই। বলে আচ্ছা ঠিক আছে যাব। বলছে ঠিক আছে তাহলে ফজরের আগে আমি তোমার কাছে চলে আসবো। কখন? এটা মনে রাখতে হবে কিন্তু। এত সময় যা বলছি মনে যদি না রাখেন তাহলে এই গল্পটা মনে রাখতে হবে। এখন বলছে ফজরের আগে আসবো, আমরা দুইজনে রওনা হব, বের হয়ে যাব। এখন বলছে আচ্ছা ঠিক আছে। ফজরের আগে ইবলিস সাহেব চলে আসছে, ইবলিস সাহেবকে নিয়ে ঘুরতে বের হয়ে গেছে। ঈশার আজান যখন শেষ হয়েছে তখন ওকে এক বাগানের ভিতর ফেলে রেখে চলে যাচ্ছে। এখন বলছে কি যে তুমি আমাকে ফেলে রেখে কোথায় যাচ্ছ? বলে তোমাকে নিয়ে আমার ভয় হচ্ছে। কি হচ্ছে? তোমাকে নিয়ে আমার ভয় হচ্ছে, কারণ আমি আল্লাহর একটা সেজদা অমান্য করেছি, যার কারণে আমার সত্তর লক্ষ বছরের ইবাদতকে আল্লাহ বরবাদ করে দিয়েছে। আজকে পাঁচ ওয়াক্ত নামাজ তোমার উপর ফরজ ছিল, এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতর কতটা সেজদা ছিল, এই সেজদাগুলো তুমি দাও নাই। আমার আশঙ্কা হচ্ছে কখন যেন আল্লাহর গজব তোমার উপর পড়ে, আর এই গজবে আমি, তুমি তো শেষ হবে, সেই সাথে আমিও শেষ হয়ে যাব। এর থেকে একটাই শিক্ষা যে কত সেজদা আমাদের উপর ফরজ।
আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত কেন বানালেন আমাদের? কেন বানালেন? এই কপাল, এই নাক, এই হাঁটু, এই হাত, সবকিছু অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা সেজদা করতে পারি, যার কারণে আমরা আশরাফুল মাখলুকাত। একটা গরুকে আপনি সেজদা দেওয়াতে পারবেন? একটা ছাগলকে আপনি সেজদা দেওয়াতে পারবেন? একটা মহিষকে দিয়ে সিজদা দেওয়াতে পারবেন? দেখবেন ঠোঁট পড়বে তো কপাল পড়বে না, কপাল পড়বে তো নাক পড়বে না। তাহলে আমাদের এরকম পর্যায়ক্রমে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন আমাদেরকে। তাহলে এই নামাজের কথা আল্লাহ কোরআনের ভিতর দিয়েছেন কি দেন নাই? দিয়েছেন না? এই কোরআনের ভিতরে এমন কোন বিষয় আছে যেই বিষয় নেই? সব বিষয় আছে না? আমরা বাড়িতে গরু পালি কি পালি না? পালি। গরুর কথা আছে কোরআনের ভিতরে আছে না? সবচেয়ে বড় সূরা আল্লাহ দিয়েছেন, নাম কি? বাকারা। হাতির নামে সূরা আছে? কোন সূরা? সূরা ফিল। আকাশ থেকে মৌমাছি উড়ে সূরা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছির উদ্দেশ্যে সূরা নাযিল করেছেন। ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবাল বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহ মৌমাছিকে আদেশ করলেন, অর্ডার করলেন, হুকুম করলেন, পৃথিবীর বুকে তিনটা জায়গা ব্যতীত কোথাও ঘর বাঁধতে পারবে না। কার হুকুম? আল্লাহ হুকুম করলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবাল। এক নাম্বার ঘর বাঁধবে পাহাড়ের উপর, দ্বিতীয় নাম্বার ঘরের চালে, তৃতীয় নাম্বার গাছের ডালে। এই তিনটা জায়গা ব্যতীত ঘর বাঁধতে পারবে না। এই হুকুমটা চিৎকার দিয়ে বলেন, দিয়েছেন কে? তামাম পৃথিবীর বুকে যত মৌমাছি আছে, আজও পর্যন্ত এই মৌমাছিগুলো আল্লাহর এই আদেশ ফলো করে কি করে না? তাহলে মৌমাছি আল্লাহর হুকুম পেয়ে, মৌমাছি আল্লাহর হুকুম ফলো করলেন, কিন্তু আমরা করি। মৌমাছি হয়ে আল্লাহর হুকুম ফলো করলেন। রাজ্য রাজনীতির কথা মনে হয় কোরআনে নেই।
আছে? আছে না? যারা পৃথিবীতে মুনাফিক এদের কথা আছে, মুমিনের কথা আছে, ঠিক তেমনি ভাবে কাফেরের কথাও আছে। কাফেরদের উদ্দেশ্যে আল্লাহ কোন সূরা নাযিল করলেন? আল্লাহ তাআলা নাযিল করলেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কাফেরের মধ্যে কয়টা গুণ থাকলে একটা মানুষকে কাফের বলা যায়, আল্লাহ বর্ণনা করেছেন সূরা কাফিরুন। আজ তামাম পৃথিবীর বুকে মুনাফিক আছে না নাই? এই মুনাফিকদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করেছেন কি করেন নাই? আল্লাহ তাআলা মুনাফিকদের উদ্দেশ্যে একটা সূরা নাযিল করলেন, সেই সূরার নাম হলো সূরা মুনাফিকুন। এই মুনাফিকগুলো কারা চিনার দরকার আছে না নাই? আজকে পৃথিবীর বুকে সমাজের সবচেয়ে বড় কীট হলো মুনাফিকরা। জোরে বলেন কারা? এই মুনাফিকরা একটা বোতলের মধ্যে দেখবেন যদি পেশাব রাখা হয় আর একটা বোতলের মধ্যে যদি পানি রাখা হয়, এটা বের করা যায়। একই ধরনের একই রকমের বোতল যদি হয়, নীল বোতল হলে কিন্তু চেনা যাবে না। কিন্তু এই মুনাফিকদেরকে কেমন ভাবে চিনতে হবে, এই মুনাফিকগুলো থাকবে কোথায়, আমার আল্লাহ তাআলা কোরআনের ভিতর ঘোষণা করেছেন কি করেন নাই? আল্লাহ তাআলা বললেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয়ই মুনাফিকরা থাকবে ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে। জোরে বলেন কোন স্তরে? ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ বললেন এই সকল মুনাফিকদের জন্য কোন সাহায্যকারী সেদিন থাকবে। আজ পৃথিবীর বুকে যখন ভাই বিপদে পড়ে তখন এই ভাইয়ের দিকে অন্য ভাই এগিয়ে আসে কি আসে না? অন্য ভাই কিন্তু ভাইয়ের জন্য এগিয়ে আসে। ভাইপো যখন বিপদে পড়ে আস্তে করে চাচা দেখবেন তার দিকে এগিয়ে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, ওই মুনাফিকদের জন্য সেদিন কোন সাহায্যকারী থাকবে সাহায্যকারী থাকবে না। এখন এই মুনাফিকগুলো চিনতে হবে কি করে? চিনার প্রয়োজন আছে না নাই? এই মুনাফিকদেরকে আমরা চিনতে হবে। আল্লাহ তাআলা এই মুনাফিকদেরকে চিনাচ্ছেন। মুনাফিকদের এক নম্বরের গুণ হলো এরা নামাজ চাইবে, রোজা চাইবে, হজ চাইবে, যাকাত চাইবে, সবকিছু চাইবে, কিন্তু আল্লাহর কোরআন চাইবে, আল্লাহর কোরআন চাইবে না। তার জ্বলন্ত প্রমাণ হলো এই বাংলার মাটিতে ওয়াজ মাহফিলে কোনো বাধা নাই, কিন্তু তাফসীর মাহফিলেই বাধা। কথা বলেন ঠিক কিনা? কারণ তাফসীর মাহফিলে আলোচনা হয় সুদ খাওয়া যাবে, তাফসীর মাহফিলে আলোচনা হয় ঘুষ খাওয়া যাবে না। আল্লাহ তাআলা এবার দ্বিতীয় নম্বরের গুণ বর্ণনা করলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। জোরে বলি আল্লাহু আকবার। আপনাদের মনে হয় ঘুম আসছে নাকি? মুনাফিক চিনতে চান? চান? এইবার দলিল দিচ্ছেন কে? আল্লাহ তাআলা বললেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু, এরা যখন ঈমানদারদের সাথে মিলিত হয় তখন বলবে আমরা তোমাদের সাথে আছি। কাদের সাথে? ঈমানদারদের সাথে আছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, এরা যখন শয়তানদের সাথে মিলিত হয় তখন বলবে আমরা তোমাদের সাথে আছি। এই দুইটা দলের মধ্যে পৃথিবীর বুকে যারাই থাকবে তারাই ডিজিটাল মুনাফিক নাকি শুধু মুনাফিক? কি মুনাফিক? এই ডিজিটাল মুনাফিক আছে না নাই? আছে। একটা প্রমাণ দিব দিব। দুই দলে থাকে। চেয়ারম্যান মেম্বারের কথা বলে আমি বিপদে পড়ব না, আমার কথাই বলছি। মনে করেন আপনাদের এই পাশে একটা আপনারা যাত্রা গান দিয়েছেন, সে যাত্রা গানে আমাকে দাওয়াত করেছেন। আমার কাছে যখন চিঠি নিয়ে গিয়েছেন, ভাই আমরা একটা যাত্রাপালা দিয়েছি, আপনি একটু সহযোগিতা করেন। আমি আস্তে করে দশ হাজার টাকা বের করে দিলাম। আপনারা বললেন কি মারহাবা নাকি? মারহাবা বলবেন না? কয় না কত মানুষ আবার কয়ে বসে। এক কথায় সন্তুষ্ট আপনারা যে ভাই আমাদের দশ হাজার দিছে। এইবার এইখানে মাহফিল আমার কাছে গিয়েছে, আমি দিলাম আট দশ হাজার। তাহলে ওই গানের পক্ষেও থাকলাম আর এইদিকে মাহফিলের পক্ষেও থাকলাম। এই দুই দলের ভিতর যারাই থাকবে তারা কি শুধু মুনাফিক নাকি ডিজিটাল মুনাফিক? শুধু মুনাফিক বলা যাবে না, কারণ আমাদের দেশ ডিজিটাল হচ্ছে। অতএব যে মুনাফিক গুলো আছে শুধু মুনাফিক নয়, ডিজিটাল মুনাফিক, ঠিক কিনা? এগুলা হলো ডিজিটাল মুনাফিক। এদেরকে আমাদের চিনে রাখতে হবে। এরা দুই দলে থাকলেই বুঝতে হবে যে এর ভিতর সমস্যা আছে। অনেক ইমাম আছে দেখবেন, সেই ইমামের উপর সকলেই সন্তুষ্ট থাকে নাকি?
এই যে মাঝে মূর্তির বিরুদ্ধে যেসব কথাবার্তা হলো, সেই সময় আমার চাকরি সপ্তম আকাশে ঝুলতেছিল। কোথায়? আমাকে এসে বলছে, হুজুর রাজনীতি আলোচনা করা যাবে না, মূর্তি আমাদের জন্য জায়েজ নাকি হারাম? হারাম না? তাহলে এই কথা বললে কি রাজনীতি হয়ে যায়? বলেন তো। আমি বললাম রাজনীতি হলো রাজার নীতি। কিসের নীতি? কিসের নীতি? আপনাদের বাড়ি রাজা হাঁস আছে? সবার বাড়ি নেই, কিন্তু কারোর কারোর বাড়ি আছে। রাজা হাঁস কাদেরকে বলা হয়? সবচেয়ে বড় যে হাঁস সেটা হয় রাজা হাঁস। বড় যেই পথটা থাকে সেটা হয় রাজপথ। আর সবচেয়ে বড় কোরআনের যে নীতি সেইটাই হলো রাজনীতি। রাজনীতির দরকার আছে? রাজনীতি আমাদের সকলেরই করতে হবে। যারা দেখবেন রাজনীতির বিরুদ্ধে থাকে, বুঝতে হবে এর ভিতর ঝামেলা আছে। কারণ যে রাজনীতির বিরোধিতা করে সে ডাইরেক্ট কোরআনের বিরোধিতা করে। রাজনীতির বিরোধিতা যারা করে ডাইরেক্ট তারা কোরআনের বিরোধিতা করে। রাজনীতির বিরোধিতা যারা করে তারা সমাজে ইসলামের বিরোধিতা করে। কথা বলেন ঠিক কিনা? যারা রাজনীতির বিরোধিতা করে তাদেরকে আমরা ছেড়ে দিব না। আমরা রাজনীতি করে সমাজকে ভালো করতে চাই। নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? একটা হাদিস তেলাওয়াত করছি, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান, এমন একটা জামানা আসবে লা ইয়াবকা মিনাল ইসলাম, ইসলাম শুধু নামে থাকবে কিন্তু ইসলামের কোনো কাজ কাম থাকবে না। এখন আসেন, আছে ইসলাম নামে আছে কিন্তু ইসলামের কোনো কাজ নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আচ্ছা, নামাজ পড়া আমাদের উপর কি? নামাজ পড়া আমাদের উপর ফরজ, রোজা রাখা ফরজ। নামাজ পড়া আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন। আর কুরবানি করা, কুরবানি করা কি? কুরবানি করা আমাদের উপর ওয়াজিব। এখন বলেন, কুরবানির গরু কিনতে গিয়ে ফরজ নামাজ পাঁচ সাত ওয়াক্ত কাজা করে এমন মানুষ আছে? আছে না? এমন মানুষ কিন্তু আমাদের সমাজে আছে। এটাই প্রমাণ করে এক লক্ষ টাকা দিয়ে কুরবানি করলে নাম হয়, কিন্তু নামাজ পড়লে তো নাম হয় না। নামাজ পড়ি না, কিন্তু ওইটা হলো নামের জিনিস। এই জন্য কুরআন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা জামানা আসবে ইসলাম নামে থাকবে কিন্তু কামে থাকবে না।
এবার আসেন দ্বিতীয় নাম্বার, বলছে ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু। কুরআন শুধু নামে থাকবে, কিন্তু কুরআনের কোনো কার্যকারিতা থাকবে? কুরআনের কোনো কার্যকারিতা থাকবে না। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন একটা জামানা আসবে ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন, কুরআন শুধু নামে থাকবে কিন্তু কুরআনের কোনো কার্যকারিতা থাকবে, কোরআনের কোনো কার্যকারিতা থাকবে না। এখন বলেন, কোরআনের কোনো আইন, কোরআনের কোনো বিধান আজকে আমাদের সমাজে আছে? কোরআনের কোনো আইন, কোরআনের কোনো বিধান আজকে আমাদের সমাজে নাই। এই কোরআন আমরা রেখে দিয়েছি ঘরের তাকে, বিভিন্ন শোকেসের উপর রেখেছি।